আসসালামু আলাইকুম। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আম বাগানে ফুটবল খেলার দৃশ্য এটা। এই জেলায় অসংখ্য আম বাগান এমন আছে। এই আম বাগানগুলিতে বৃষ্টির দিনে অথবা নিয়মিত প্রতিদিন বিকেল বেলায় এমন ফুটবল খেলা জমে ওঠে। এগুলো এখন খুব কম হচ্ছে। স্মার্টফোনের জন্য এখন সবাই আমরা স্মার্টফোনেই ব্যস্ত হয়ে যাচ্ছি, কিন্তু এমন খেলা কিছু কিছু সময়, কিছু কিছু টাইমে বৃষ্টি হলেই ফুটবল নিয়ে এখনো মেতে ওঠে সবাই। কারা ছোট বড় সবাই আমরা এই ফুটবল খেলায় মেতে উঠি। এভাবে আমি, আপনি, আপনারা সবাই ফুটবল খেলেছি। এছাড়া এই আম বাগানগুলিতে আমরা অনেক ধরনের খেলা খেলেছি। টিপ্পু খেলা, বদ্দন খেলা, গোল্লাছুট খেলা, লাপাটি খেলা, এমনকি আমরা বদ্দন খেলাটা বেশি উপভোগ করেছি এই সব বাগানগুলিতে। ফুটবল খেলার দৃশ্য এমন দেখে আমার অনেক খুব ভালো লাগলো। এই খেলাটি দেখলে আমার পা হাত সুরসুর সুরসুর করে খেলার জন্য। আমরা আপনারা ফুটবল খেলেছি, অনেক আনন্দ উপভোগ করেছি, শৈল খেয়েছি, বৃষ্টিতে ধাক্কা মেরে পিছলে ফেলে দিয়েছি, পা হাত ভাঙার কোনো ভয় করিনি আমরা। আমরা খুবই আনন্দ উপভোগ করেছি। আপনারা আমরা যারা জীবন জীবিকার তাগিদে সময় সুযোগের অভাবে এই খেলাগুলি এখন করাও হয় না এবং দেখাও হয় না, সেই দেখানোটাকে আমি একটু প্রাধান্য দিয়ে এই ভিডিওটি ধারণ করেছি। পুরনো স্মৃতিতে একটু আনন্দ বিনোদন উপভোগ করানোর জন্য। আমরা এই ফুটবল খেলা দেখলে আমাদের বিখ্যাত একটি ধারাভাষ্যকার চৌধুরী জাফরুল্লাহর কথা বেশি মনে পড়ে। কি সুন্দর, কি অসাধারণ সাবলীল ভাষায় তিনি ধারাভাষ্য দিতেন, খুব ভালো লাগতো। এই ফুটবল খেলাটি দেখতে দেখতে একেবারেই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। গোলবারে শুট করলেই গোল বলে চিৎকার করে ওঠার কথা মনে পড়ে বেশি আমাদের। বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সহযোগিতা করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও এইভাবে গ্রামীণ ঐতিহ্যকে একটু তুলে ধরার চেষ্টাটা সব সময় করে এসেছি, আগামীতেও করব। ভালো থাকবেন সবাই, ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।